হ্যাঁ এভরিওয়ান, কী অবস্থা সবার? অনেকেই অনেকের মনে একটা প্রশ্ন অবশ্যই আছে, ঠিক আছে, এবং অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে কিংবা আমার ইনবক্সের মধ্যে অনেকে বলেও ফেলছেন যে ঠিক আছে, যে আমার প্রায় চল্লিশ হাজার প্লাস ফলোয়ার আছে, কিন্তু ফলোয়ার অনুযায়ী আমার ভিউ আসে না কেন, ঠিক আছে। তো সেই ব্যাপারে আমি একটা কথা বলি। তা আমার ভিউ না আসার মূল কারণ হলো আমি Facebook এর মধ্যে নিয়মিত না, ঠিক আছে, আমি নিয়মিত কন্টেন্ট বানাতে পারতেছি না, আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। আর একটা Facebook পেজের মধ্যে আপনি যদি কাজ করতে চান অবশ্যই অবশ্যই আপনাকে এটা নিয়মিত করতে হবে, ঠিক আছে। এটা একটা চাকরি, যেরকম প্রতিদিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে অফিসে যান, ঠিক আছে, এবং দিন শেষে আবার বাসায় ব্যাক করেন, ঠিক এরকমভাবেই এটা একটা চাকরি মনে করতে হবে, ঠিক আছে। এরকমভাবে Facebook এর মধ্যে লেগে থাকতে হবে। তারপরেও তো লাইগা থাকার কারণে অবশ্যই আমার এই অবধি চ্যানেলটা আসছে। তো যাই হোক, আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি এটা যেহেতু করার চেষ্টা করি, তো আমার চাকরির সমস্যা করে তো আর এটা করা যাবে না, ঠিক আছে। তো আমার চাকরিটা হলো ফার্স্ট প্রায়োরিটি, এই কারণে এটার মধ্যে আমার সময় খুব কম দেওয়া হয়েছে এবং এটার মধ্যে আমি কন্টিনিউ হতে পারিনি, যার কারণে আমার ভিডিওগুলো এখন বর্তমান যে সময়টা চলতেছে, ঠিক আছে, একদমই ভিউ হয় না, মোটামুটি বলতে গেলে একদমই ভিউ হয় না চ্যানেল অনুযায়ী, ঠিক আছে। তো আমার এই আশা করি এটা খুব ধীরে সুস্থে খুব তাড়াতাড়ি এটা মনে করেন যে সমাধান হয়ে যাবে। এখন থেকে Facebook এ কন্টেন্ট নতুন নতুন দেওয়ার চেষ্টা করব এবং কন্টিনিউ করার চেষ্টা করব। তো কন্টিনিউ যদি করতে থাকি তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের সামনে যাবে। আর আপনাদের সামনে গেলে রীতিমতো যেটা করেন সবসময় একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করে দিবেন। আশা করি তাহলে আমার চ্যানেলটা অতি শীঘ্রই অনেক বেশি গ্রো হবে এবং অনেক এঙ্গেজ হবে, আবার আগের পর্যায়ে চলে যেতে পারবো, ঠিক আছে। আশা করি সকলে আমাকে একটু হলেও সাপোর্ট দিবেন, ঠিক আছে। আপনাদের সাপোর্ট খুবই একান্তই জরুরি আমার এখন, ঠিক আছে। তো আশা করি সকলে ভালো থাকবেন এবং আমাকে আগের মতনই সাপোর্ট দিবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।